ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, কিয়ামতের মাঠে তোমার মা কোনো কাজে আসবে না, ভাইও কোনো কাজে আসবে না, তোমার অর্থ সম্পদ দুনিয়ার যশ খ্যাতি কিছুই কাজে আসবে না রে বাবা। তোমার যদি না থাকে কেউ তোমার উপকারে আসবে না। আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন, ওই সময় যখন এই জাহান্নামীরা তাদের সামনে গুনাহের পাহাড় দেখবে, আফসোস করতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া। জাহান্নামীরা যখন জাহান্নামের দিকে যাইতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, ওই সময় আফসোস করতে থাকবে, হায় আমার আফসোস, আমার মাল কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার অর্থ সম্পদ ক্ষমতা আমার কোনো কাজে আসলো না। কোথায় গেল আমার বক্তাগিরি, কোথায় গেল আমার মেম্বারগিরি, কোথায় গেল আমার চেয়ারম্যানগিরি, কোথায় গেল আমার এমপিগিরি, কোথায় গেল আমার প্রধানমন্ত্রীর পাওয়ার, কিছুই কাজে আসলো না। আফসোস করতে থাকবে। আল্লাহ তাআলা এবার হুঙ্কারের আওয়াজ দিয়ে বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, এইদিকে আসো। জাহান্নামের ফেরেশতারা যখন হাজির হয়ে যাবে, আল্লাহ তাআলা হুঙ্কারের আওয়াজ দিয়ে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু। জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, খুযুহু ফাগুল্লু, এই জাহান্নামীদেরকে ধর, সুম্মাল জাহিমা সাল্লু, এদের হাতে পায়ে রশি লাগা, শিকল বেঁধে লাগা, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এদেরকে সত্তর হাজার শিকল দ্বারা পেঁচাইতে পেঁচাইতে বেঁধে ফেল। এইরকম করে যখন বাঁধতে থাকবে, জাহান্নামীদেরকে আল্লাহ আবার হুঙ্কারের আওয়াজ দিয়ে বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ও জাহান্নামের ফেরেশতা, এই পাপীদেরকে পিটাইতে পিটাইতে জাহান্নামের দিকে নিয়ে যাও। জাহান্নামের ফেরেশতারা যখন পিটানো শুরু করবে, বান্দা পিটন খাইতে খাইতে শিকল অবস্থায়, হাতে রশি বেরি অবস্থায় জাহান্নামের দিকে যখন যাইতে থাকবে, ওই সময় আফসোস করে বলবে, আল্লাহ মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে মালের জন্য নামাজ পড়তে পারি নাই, ও দয়ার মালিক, দুনিয়ার লোকে আমি ইবাদত করতে পারি নাই, কোথায় গেল আমার সেই মাল, কোথায় গেল আমার সেই ক্ষমতা? আল্লাহ তাআলা এই হুঙ্কারের আওয়াজ দিয়ে যখন জাহান্নামের ভিতরে এদেরকে পাঠায় দিবেন, জাহান্নামের আগুনের ভিতরে ঢোকার সাথে সাথে সূরা নিসার এই ছাপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, আগুনে ঢোকার সাথে সাথেই আমি আল্লাহ তাআলা যখন আগুনে জ্বালাইব, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আগুনে পড়া মাত্র এদের শরীরের চামড়া থেকে আগুন এমন ভাবে লাগবে, এই আগুন এমন ভাবে তাদের চামড়াগুলো খেয়ে ফেলবে, মুহূর্তের ভিতরে আল্লাহ আবার চামড়া সুন্দর করে তৈরি করে দিবেন। এই আযাব যখন বইতে থাকবে, সহ্য করতে পারবে না, তখন জাহান্নামীরা আফসোস করতে থাকবে, ও আল্লাহর গোলাম, কোরআনের এই আয়াতগুলো আমি আপনাদের সামনে তেলাওয়াত করতেছি, আমার শরীর কাঁপতেছে, একটু চিন্তা করে। আল্লাহ তাআলা দরদ মাখা সুর দিয়ে ডাক দিয়ে বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। এ দুনিয়ার মানুষ, জাহান্নামের ওই আগুনকে ভয় কর।
কটা বাজে?